আপনার কি মনে হয়, আপনি তো অনেক পুরনো পেঁয়াজ ব্যবসায়ী, হঠাৎ করে এই মুহূর্তে দাম বৃদ্ধির কারণ কি?
পড়তে আছে।
স্যার আমাদের একটা হিসাব ব্যাংকের চাইতে কঠিন হিসাব স্যার, এই shyambazar এর হিসাব।
লাভ বেশি করে হয়।
আপনি যে তেষট্টি টাকা করে মূল্য নির্ধারণ করলেন তার পিছনে সমস্ত তথ্যই অজানা।
এই গাড়ি নাম্বার চালাচ্ছেন
সাইফুল মার্কা পেঁয়াজ ছাব্বিশ বস্তা পাঠাইলাম, তারপরে ভাড়া এই যে এখানে লেখা আছে পাঁচশত টাকা, ছাব্বিশ বস্তা পাঁচশত টাকা কমকে।
হ্যাঁ, পাঁচশো টাকা সাইফুলের পেঁয়াজ আপনি বিক্রি করে দিয়েছেন তেষট্টি টাকা করে, মূল্য সাইফুল নির্ধারণ করে দিয়েছে আপনাকে। তার মানে সাইফুল আপনাকে নিয়ন্ত্রণ করে, আপনি তার এজেন্ট হিসেবে কাজ করেন। এই ধরনের ব্যাপারীরা এই সময়ের জন্য ওত পেতে বসে থাকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পেঁয়াজের বাজার হঠাৎ বৃদ্ধি পেয়েছে, কারণ কি?
পেঁয়াজের বাজার হঠাৎ বৃদ্ধি তো বাড়ির কোনো পেঁয়াজ নেই এক মূলত। দ্বিতীয়ত হলো
দেখি একটু পেঁয়াজ দেখান আমাদেরকে। আসছেন ফরিদপুর থেকে আসছে, কবে আসছে?
জি, এটা আসছে গতকালকে।
এই পেঁয়াজের ব্যাপারী আছে?
না, উনি আসেননি।
আসে নাই।
না, পেঁয়াজের ব্যাপারে আমাদের মূলত পেঁয়াজের ব্যাপারে এখন আমরা সবাই ফোনে আসছে, এটা ওনারাও আসে না, ওটা ফোনেই বেচা কেনা হয়, আমরা ফোনেই আপনি কথা বলতে পারি, আমরা ব্যাংকে টাকা দিয়ে দেবো।
কত করে বিক্রি করছেন এগুলো? ফোনে যোগাযোগ করছেন?
খুব কম আসেন।
আহ গতবার কিছু নির্দেশনা আমি দিয়ে গিয়েছিলাম আপনাদের এখানে, আমার মনে আছে।
জি,
যে ব্যাপারী পেঁয়াজগুলো পাঠাবে, ওই ব্যাপারী যেখান থেকে পেঁয়াজগুলো সোর্সিং করবে সেখানকার একটা পাকা রসিদ থাকে, ওটা যেন একটা কপি আপনাদেরকে প্রোভাইড করে এবং আপনারা যেন সেটা নিশ্চিত করেন। আমাদের তো এক সপ্তাহ পূর্বেও পেঁয়াজ খুচরা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা, খুচরা বাজারে পঞ্চান্ন, খুব ভালোটা হয়তো ষাট টাকা।
ওরা সবসময় দেয় না।
তো আজকে তো বাজারে খুচরা বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা, দাম বৃদ্ধি পেয়েছে।
জি
কাঁচামাল মূল্য বৃদ্ধি পেতে পারে, কিন্তু তার যৌক্তিক কারণ থাকতে হবে। অযৌক্তিকভাবে মূল্য বৃদ্ধি করার কোনো সুযোগ নেই।
অবশ্যই আটষট্টি পড়তে আছে।
আপনার কি মনে হয়, আপনি তো অনেক পুরনো পেঁয়াজ ব্যবসায়ী, হঠাৎ করে এই মুহূর্তে দাম বৃদ্ধির কারণ কি?
এটা মূল বৃদ্ধির কারণ হচ্ছে এই পেঁয়াজটা এখন সীমিত কিছু মানুষের হাতে থাকে, যারা স্টক ব্যবসা করে এবং কিছু গৃহস্থ আছে যারা চাষি আছে।
হুম, কারা সীমিত, কারা নামগুলো একটু বলেন বা চিহ্নিত করেন।
এটা এটা হাজার হাজার লোক, এখানে আমরা কিনা বলতে পারবো,
হাটে হাটে বাজারে গ্রামগঞ্জে
বাজারে।
এটা সব গ্রামের মধ্যে
এটা গ্রামগঞ্জে
আচ্ছা, আপনার এখানে সবই ফরিদপুরের পেঁয়াজ, একই ব্যাপারীর পেঁয়াজ?
বেশি, সব গ্রামে। জি জি, এগুলো সব না, একই ব্যাপার না, দুটো একই ব্যাপারে, এটা অন্য ব্যাপার না।
ব্যাপারী কি উপস্থিত আছে এখানে?
স্যার, ব্যাপারী আসে না, ওই যে আড়তদার আর একটা আসে, আর ব্যাপারী কেউ আসে না।
ব্যাপারী এখন আসে না, কেউ আসে না।
ওনারা ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, আপনারা বিক্রি করে দিচ্ছে পাইকারি সত্তর টাকা।
জি জি, করতে পারছেন। জি জি, এটা ছেষট্টি টাকা।
আর এই পাশে যেটা মানে সর্বনিম্ন তেষট্টি, সর্বোচ্চ সত্তর।
জি জি,
এই পেঁয়াজটা তো দেখলাম, ওটা একটু দেখান, এটা কি বাছাইকৃত?
জি, এটা ভালো।
হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা দাম।
বাসায় বাসায়
এটা আপনি সত্তর টাকা করে পাইকারি বিক্রি করছেন।
জি, করতে পারি না আজকে, এখনো বেশি বিক্রি না, আমরা চাচ্ছি।
ব্যাপারীর নাম কি? ব্যাপারীর নাম কি? এখানে কিন্তু লেখা আছে নাম,
ওনার নাম হলো লাল মিয়া, উনি মার্কেটে সাইফুল,
সাইফুল।
ওনার ছেলে সাইফুল হয়
সাইফুল সাইফুল ফরিদপুর থেকে সোর্সিং করলো পেঁয়াজটা, করে আপনার এখানে পাঠিয়ে দিল।
ওনার ছেলের নাম সাইফুল, ওনার জি
তা পেঁয়াজের সঙ্গে আপনাকে আর কি কি ডকুমেন্টস পাঠিয়েছে?
ডকুমেন্টস আমরা ফোনেই কথা হয় আমাদের।
আজকে যে বিক্রি করেছেন না, ক্যাশ মেমোটা একটু দেখাবেন আমাকে।
অবশ্যই
বললাম এক দুই তিন চার, চার ধরনের পেঁয়াজ। আপনার কিন্তু মূল্য তালিকার বোর্ডে আপনি লেখেন না এগুলো।
এটা তিয়াত্তর কেজি, তিয়াত্তর পাঁচশো কেজি, তিয়াত্তর পাঁচশো গ্রাম, তিনটা দুশো বিশ কেজি, মূল্য তেষট্টি টাকা চল্লিশ পয়সা।
মূল্য তেষট্টি টাকা করে।
তেষট্টি টাকা করে। এটা কয় তারিখের আজকের না?
কিন্তু এইটা দরকার স্যার।
এটা আজকে আজকে রেট।
তাহলে এটা রসিদ কই?
এই এই আছে আছে তো স্যার,
আচ্ছা, এটা রসিদ।
তেষট্টি টাকা রসিদটা দেখান।
আছে স্যার, আছে আছে স্যার।
এটা এটা বিক্রি করেছে
শ্যামল বাবু
তেষট্টি টাকা চল্লিশ পয়সা করে।
আমাদের পাইকার থেকে নেওয়ার পরে খুচরা বাজারে অতি লাভ বেশি করে হয়।
স্যার, আমাদের একটা হিসাব ব্যাংকের চাইতে কঠিন হিসাব স্যার, এই shyambazar এর হিসাব।
তোবার আমরা বলে গেলাম, আপনি তাও এটা মেনটেন করলেন না কেন?
ওই যে রহিম ভাই একটা ওই স্যার যেটা বলছে না,
স্যার একটা কথা বলি সারা
আমার আপনার এখানে
ওই যে
shyambazar এ স্যার একটা
একজন ব্যাপারী মাল
ব্যাপারীর এটা রাখে
আমি গতকালকে আজকে চাইছি, এরা আজকে দেবে, আজকে দেবে
আছে, একজন ব্যাপারী মাল আছে, সেই মাল আপনি বিক্রি করছেন।
তারা দেয় না স্যার, স্যার দেয় না, এদের আরো তারা আছে দেয় না।
আমার কথা শেষ করতে দেন, শেষ করি আমি।
না করা।
এখানে একজন ব্যাপারী মাল আছে ফরিদপুরের পেঁয়াজ, আপনি সেটা বিক্রি করছেন তেষট্টি এবং আরেকটা আছে সত্তর। কিন্তু এই পেঁয়াজটা কত টাকা সোর্সিং হয়েছে সেই তথ্যটার জন্যই আপনাদেরকে আমরা বলি, ওই ব্যাপারী যেখান থেকে ক্রয় করেছে তার ক্রয় রসিদের কপি আপনাদেরকে দিবে।
জি, আগে আজকে দেবে।
তাহলে আমরা এখন কি দেখলাম, তেষট্টির পিছনে সব অজানা তথ্য আমার কাছে।
জি,
আপনি যে তেষট্টি টাকার মূল্য নির্ধারণ করলেন তার পিছনে সমস্ত তথ্যই অজানা। তাহলে এখানে কারচুপিটা হচ্ছে কোথায়, কেন দামটা বাড়লো? আপনাদেরকে আমরা বারবার বলি, বারবার তাগাদা দিই, আপনার ডকুমেন্টস রাখবেন, ডকুমেন্ট আপনার যে
না দামটা এখন
এই মাত্র স্যার
গাড়িতে আসছে গাড়ির চালানটা দেখান।
দামটা দামটা চাইলে দিতে চান এরা, এটা দিতে চায় না কারণ কি, বেশিরভাগ অশিক্ষিত এরা, এরা লেখাপড়া জানা কম।
আপনি এই নাম্বারে রিং দিয়ে দেখেন যে বাজার কত, দেখবেন না। এই নাম্বারে রিং দিলে পরে
আমরা এসে কেন রিং দিব বলেন? সেখানে
দরকার নেই,
আর আপনি
তো নেটওয়ার্ক নাও থাকতে পারে।
কথা বলার দরকার নেই।
আপনি ডকুমেন্টস রাখবেন,
জি জি হ্যাঁ স্যার, আমি আজকে বলে দিচ্ছি, আমি কালকে থেকে ডকুমেন্ট পাবো।
ডকুমেন্টস রাখা দরকার না আপনার। এটা কি, এটা কি গাড়ির চালান?
এটা মিতালি বাণিজ্যালয় ওখান থেকে পাঠাইছে এই ঘরের নামে সাইফুল মার্কা পেঁয়াজ ছাব্বিশ বস্তা
না, এটা এটা আমার ঘরের ঘরের নামে চালান, এই ঘরের নামে চালাচ্ছেন।
হ্যাঁ,
ভাড়া
পাঠাইলাম, তারপরে ভাড়া এই যে এখানে লেখা আছে পাঁচশত টাকা, ছাব্বিশ বস্তা পাঁচশত টাকা কমকে।
পাঁচশো টাকা।
ভাড়া আছে একশো বিশ টাকা পার বস্তা ভাড়া।
মানে একটা ট্রাকে অনেক ব্যাপারীর মাল আসে, সেখানে এনার এসেছে ছাব্বিশ বস্তা, ছাব্বিশ বস্তা মালের ভাড়া পাঁচশো টাকা।
হ্যাঁ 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 ছাব্বিশ বস্তা,
পাঁচশো টাকা ভাড়া না, ভাড়া বেশি আছে কিন্তু এখানে
না না না,
তাহলে এখানে ভাড়া তিন হাজার, এটা আপনার ভিতরে রেজিস্টার, এখানে পাঁচশো, দুটো দুই রকম তথ্য কেন?
এখানে পাঁচশো।
এই অগ্রিম দিতেছে, এই টাকা বিকাশে পাঠাতে লাগবে পঁচিশ।
সাইফুল মার্কা ব্যাপারী ওই ড্রাইভারে পঁচিশশো টাকা ওখান থেকে দিয়ে দিছে,
ওনার
হুম,
আর পাঁচশো এ তিন হাজার টাকা।
ড্রাইভারের তেল নাই, ড্রাইভারের তেল নাই, তেল কেনার টাকা।
পাঁচশো টাকা, তাহলে এটা বকেয়া লিখে দিচ্ছে, বকেয়া, বকেয়াও লেখে নাই।
হ্যাঁ হ্যাঁ বকেয়া লিখে দিছে পাঁচশো টাকা।
এই এই ডকুমেন্টসগুলো একটু মেনটেন করতে হয়, বুঝতে পেরেছেন?
ও হয়তো বুঝে নাই স্যার, ওরা বুঝে মানে এই দেন আমার
তাহলে এবার দেখেন উনি সাইফুল মার্কা ছাব্বিশ বস্তা পেঁয়াজ আপনার কাছে পাঠালো, তাহলে উনি আপনাকে বললো যে আপনি তেষট্টি টাকা করে বিক্রি করবেন,
না না বুঝে না ফোনে, হ্যাঁ ফোনে কথা হয়
ফোনে বলল, তখন আপনি ওনাকে বলবেন আপনি কত করে কিনেছেন সেই ডকুমেন্টসটা আমাকে দেখান, কারণ মুনাফাটা যৌক্তিক পর্যায়ে করতে হবে, বুঝতে পেরেছেন?
অবশ্যই।
এটা আপনাদের কিন্তু একটা গ্যাপ পাওয়া গেল। আর আপনি এই পেঁয়াজ ওয়াইজ পেঁয়াজের যে ক্যাটাগরি আছে, শ্রেণীবিন্যাস আছে, সেই মোতাবেক মূল্য তালিকার বোর্ড হালনাগাদ করতে হবে। এই কথাগুলো কিন্তু আমরা অতীতে এসেও বলে গেছি, তারপরও আপনারা একটু করে গ্যাপ রেখেই দেন সবসময়।
তাহলে প্রত্যেক মার্কা দিয়ে লিখতে হবে।
আপনি মূল্য তালিকাটা সুনির্দিষ্টভাবে দেন নাই, এক। দ্বিতীয় কথা, সাইফুলের পেঁয়াজ আপনি বিক্রি করে দিয়েছেন তেষট্টি টাকা করে, মূল্য সাইফুল নির্ধারণ করে দিয়েছে আপনাকে।
তার মানে সাইফুল আপনাকে নিয়ন্ত্রণ করে, আপনি তার এজেন্ট হিসেবে কাজ করেন। উনি যদি আপনাকে বলে দিত যে এটা যৌক্তিক পর্যায়ে পঞ্চান্ন টাকা করে বিক্রি করলেও মুনাফা থাকে, আপনি পঞ্চান্ন করে বিক্রি করেন, আমি কিনেছি পঞ্চাশ করে, সেক্ষেত্রে বাজারটা কিন্তু স্বাভাবিক থাকে। যেহেতু ওখানে তথ্য তথ্য ঘাটতি পড়ে গেছে, তথ্য গোপন হয়ে গেছে, আপনার এখানে এসে উনি যে মূল্য আপনাকে দিয়ে দেয় আপনি সেই মূল্যে বিক্রি শুরু করে দেন।
স্যার অ্যাকচুয়াল যে অ্যাকচুয়াল আর পেঁয়াজের এমন একটা ব্যাপার হচ্ছে, এবারকার বছর এবারকার বছর সারা বছর কিন্তু এই ব্যাপারটা লস হয়েছে।
আপনার জায়গা থেকে আপনি একটু সচেতন হবেন। হুম, আপনি বললেন না ব্যাপারীদের লস হয়েছে, এই ধরনের ব্যাপারীরা এই সময়ের জন্য ওত পেতে বসে থাকে। কৃষকদের কাছ থেকে পেঁয়াজগুলো তো কৃষকরা উৎপাদন করে, ব্যাপারী কিভাবে সারা বছর লস হয়?
না না
ব্যাপারীর তো উদ্ভবই হয় এই সুযোগটা বুঝে।
স্যার, না না না, এটা উৎপাদন হলো গা, এটা এখন কিন্তু মালটা একটা সীমিত মানুষের কাছে আছে, বিভিন্ন মানুষের কাছে, তাদের কাছে, তারা যদি না বিক্রি করে
হুম, আপনি তো কিছু জানেন না, কারণ আপনার কাছে ডকুমেন্ট নেই, আপনি এগুলো বলতেছেন অনুমান নির্ভর কথা।
না, অনুমান না, আমরা তো এর সাথে চলি স্যার।
আপনি আমাকে সাইফুল কত থেকে কত কত করে পেঁয়াজ কিনেছে ডকুমেন্ট দেখাতে পারছেন? পারেন নাই।
আর পরবর্তীতে আমরা দেওয়ার চিন্তা ভাবনা
হ্যাঁ না, সেটা পাই নাই না।
এগুলো সংশোধন হবেন।
যে আমি চাইছি, হ্যাঁ এটা আমি
করবো আল্লাহ,
আপনাদের এইগুলো
চাইছি, এটা
আমরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
সংকট তৈরি করে আরও সুস্থ বাজার ব্যবস্থাপনা, এই তথ্যের ঘাটতি থাকলেই সংকটটা তৈরি হয়, এটা করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা আমি আজকে আমি আজকে চাইছি, আজকে উনি দিবে।
এ আজকে না শুধু, এরপর থেকে যখনই বাজারে মনে হবে অস্বাভাবিকভাবে কোনো পণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে, সেই পণ্য সংশ্লিষ্ট যাবতীয় তথ্য সংরক্ষণ করবেন আপনার এখানে, ঠিক আছে?
জি ঠিক আছে স্যার।
পাঁচ হাজার টাকা জরিমানা করো।
আমি কথা না আজকে আছে, আমি করবো না আজকে এমনিতে আমরা খুব
স্যার আপনি আমাকে নিয়ে এসেছেন আজকে, স্যার আজকে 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 করা কাম না, আজকে করা কাম না,
চেঞ্জ হন, হ্যাঁ ঠিক আছে,
খারাপ অবস্থায় আছি। হ্যাঁ
সব ঠিক হয়ে
চেঞ্জ হয়ে যান,
অবশ্যই অবশ্যই অবশ্যই, না না কোনো অজুহাত, আমি কালকে শামসু আমি কালকে বলছি, এটা দেয়নি আমার ই করে।
কাগজপত্র নিবা, ওই তোমার অজুহাত চলবে না, কাগজ কেমনে আনবা এটা আনবা। হ্যাঁ হ্যাঁ, আনা বড় কথা না, না হলে মাল নামাবা না।
কাল থেকে নিশ্চিত করবেন।